মুসলমানের ছেলেমেয়েরা, মারা তরুণেরা, জেনে রেখে দেন, শুনে রেখে দেন, আজ থেকে কয়েক বছর আগে দুনিয়া জমিনে লক্ষ কোটি যুবকদের এখন বড় ভাইজান হুজুর কেবলা বলেছিল, নিমাই চাঁদের পোতা বইকারা জমিনে জীবনে কোনোদিন এরা পীর হতে পারবে না।
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
এ নওজোয়ান তরুণেরা, কেন বড় ভাইজান হুজুর কেবলা বলেছিল, বড় ভাইজান হুজুর কেবলাকে আল্লাহ কত বড় দরজার আল্লাহ পাকের ওলি বান্দা করেছিল, আল্লাহ পাকের মাহবুব বান্দা করেছে। শুনে রেখে দাও, তোমরা জানো না, আমি আরিফ বিল্লাহ বলে দিই, তোমরা শুনে রেখে দাও। কেন ওনার আব্বা জান এবারে দুনিয়া জমিনে ওনার বল্লভপুর মাদ্রাসায় জানিয়ে দিয়েছে, তোমাদের ভাইজান শুধু তোমাদের এমন করে পীর নয় গো, তোমাদের ভাইজানকে আল্লাহ কামেল আল্লাহর ওলি করেছে, কামালিয়াতের দরজায় পৌঁছে গিয়েছে, মাকামের দরজায় পৌঁছে গিয়েছে। যদি তোমাদের জানার ইচ্ছা হয় তোমরা মিডিয়া খুললে সেই ভিডিওটা দেখতে পেয়ে যাবে। এ নওজোয়ান তরুণেরা, কত বড় দরজার আল্লাহ পাকের ওলি বান্দা শুনে রেখে দাও। এর আগে এমন করে দুনিয়ার জমিনে দেখতে পাওয়া যায়, হুগলি জেলায় এমন করে হাওড়া জেলায় ডোমজুড়ের জমিনে জলসা করেছিল, এক বিয়াদব বিয়াদবি করেছিল, আল্লাহর ওলির সঙ্গে বিয়াদবি করে গাল পেড়ে দিয়েছিল। এ মুসলমান ছেলে মেয়েরা, মারা তরুণেরা, আল্লাহর ওলিকে গাল দেওয়ার কারণে তার গালটা আল্লাহ জনমের মতন বেঁকিয়ে দিয়েছে। কেন ওলি আযাব তো খোদা বেজার, আল্লাহর ওলিদের সামনে সামনে লাগলে আমার আল্লাহ ছাড়ে না গো। হতে পারে তিনি আর দুনিয়ার জমিনে আপনার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমার আল্লাহ পাকের দরবারে তিনাকে আল্লাহ বড়ই পছন্দ করে নিয়েছে গো। এ নওজোয়ান তরুণেরা, তাই লক্ষ্য করে যুবকদের নয়নের মনে বলেছিল, বইখানায় জীবনে কোনোদিন পীর হবে না। কেন হবে না? এই জন্য বলেছিল আল্লাহ তাদেরকে ভালো জানে। ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দিদের থেকে তোমরা পরহেজ করো, কেননা তারা দেখতে পায় আল্লাহ পাকের নূরের পর্দার ভিতর থেকে। এ নওজোয়ান তরুণেরা, এর একটা কারণ হলো এরা এতদিন দাদাপীরের সিলসিলার সঙ্গে গুস্তাখি করেছে, তারা পীরের সিলসিলার বিরোধী করে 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 আল্লাহর ওলিদের সঙ্গে পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকীকে বড় ভাম বলে বুড়ো ভাম বলেছিল। আল্লাহর ওলিদের সঙ্গে বিয়াদবি করলে তারা দুনিয়ার জমিনে তাদের উপরে আল্লাহ পাকের লানত এমন করে বর্ষিত হয়। ঠিক তেমনই দেখেন এদের উপরে আল্লাহ পাকের লানত এমন ভাবে বর্ষিত হয়ে গেছে, এরা আল্লাহর ওলিদের ছেড়ে দিয়ে এবার নবী আর সাহাবা হুজুরদের সঙ্গে গুস্তাখি করছে। বলছে নবী সমস্ত সাহাবা হুজুররা কাফেরের রক্তের তৈরি, নাউজুবিল্লাহ মিন জালে। এই মৌলবীর ঈমান চলে গেছে, কেননা ইমামে হাসান ইমামে হুসাইন তাহলে কার রক্তের জিজ্ঞাসা করব মৌলবী? আমি আরো জিজ্ঞাসা করতে চাই, ফাতেমা কার রক্তে, তিনারা কি সাহাবা হুজুর ছিলেন না গো? এ এই মৌলবী আবারও বলেছে নবী উম্মি নবী ছিল, অথচ আমার আল্লাহ বা কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, এ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিগণেরা, তোমরা আমার হাবিবের শানে তোমাদের গলার আওয়াজ যেন বেশি না হয়ে যায়, তাহলে কি হবে? আনতা হাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, দুনিয়া জমিনে যারা আমার নবী পাকের গলার আওয়াজের থেকে তোমাদের গলার আওয়াজ যদি বেশি হয়ে যায়, জনমের মতো তোমাদের সমস্ত আনতাহাবাত আমালুকুম আনতুম লা তাশউরুন, সমস্ত তামাম জীবনের আমলগুলোকে আমি আল্লাহ বরবাদ করে দেবো, ধ্বংস করে দেবো। আর আমার নবীর সাথে গুস্তাখি করে এরা অবশ্যই যারও সন্তান না হলে এমন গুস্তাখি করতে পারে না। এ জওয়ান তরুণীরা, তাই তো ভাইজান বলেছিল এরা নবী রসুল ওলিয়া ওলিয়াদের দুশ্মন, আর জীবনে কোনদিন গুস্তাখে রসুল নবী ওলিয়া ওলিয়াদের দুশ্মনেরা আল্লাহর ওলি হতে পারে না। হতে পারবে তখনই যখন এরা তওবা করে আল্লাহ আল্লাহ রসুলের কাছে তওবা করে ফিরে আসবে, আল্লাহ আল্লাহ রসুলের কাছে ক্ষমা চাইবে। এরা ক্ষমা চাওয়া তো দূরের কথা, বরঞ্চ এদের অহংকারে জমিনের উপরে পা পড়ে না গো। এ নওজোয়ান তরুণেরা শুনে রেখে নাও, বসিরার আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এত বড় দরজার আলেম ছিলেন, তিনি এমন করে তখনও দাদা পীরের দরবারে মুরিদ হয়নি গো। আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বসিরহাটের জমিনে জলসায় গেলেন, আর আল্লামা রুহুল আমিন আল্লাহর ওলি পীর আবু বাক্কারকে পরীক্ষা করার জন্য দশটা প্রশ্ন পকেটে লিখে নিয়ে এসেছে। কেমন পীর হয়েছে ওনাকে পরীক্ষা করব, উনি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আল্লাহর ওলির হাতে বায়াত হয়ে মুরিদ হয়ে যাব।
তাহলে বায়াত হয়ে মুরিদ হব। আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি পরীক্ষা করেছিলেন দাদা হুজুরকে। বসিরহাট আল্লামা রুহুল আমিন পরীক্ষা করেছিলেন। কেমন পরীক্ষা? বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি পকেটে দশটা প্রশ্ন লিখে নিয়ে এসছে। শোনো যুবকেরা, দশটা প্রশ্ন লিখে নিয়ে এসছে পকেটে লিখে নিয়ে এসে আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন বসে রয়েছে, দাদা হুজুর কেবলা ওয়াজ করছে, যেমন আমি ওয়াজ করছি ওইরকম পাশে মানুষ বসে থাকে, আমি যেমন ওয়াজ করছি, এই যেমন সমস্ত মানুষেরা আপনারা যেমন ওয়াজ শুনছেন, ওয়াজ করছি, ওই রকম দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওয়াজ করছেন বক্তাদের পাশে, ওই দাদা হুজুরের পাশে ওই জায়গায় আল্লামা রুহুল আমিন সাহেব বসে রয়েছে। ঠিক এইরকম, এই যে আমি ওয়াজ করছি এরকম ডান পাশে বসে রয়েছে। আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি চুপি চুপি দশটা প্রশ্ন লিখে নিয়ে পকেটে গুজে নিয়ে বসে রয়েছে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করছেন, আল্লামা রুহুল আমিন বসে রয়েছে আর অবাক হয়ে যাচ্ছে। মুসলমানের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ আশিকনেরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও গো। এ নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ আশিকনেরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও। ওই সময় আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার অবাক হয়ে গেলেন। আহারে বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব অবাক হয়ে গেলেন। আহারে আমার এক একটা প্রশ্নের উত্তর ফুরফুরার পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এক একটা পরে একটার পর একটা প্রশ্ন যেমন সাজানো রয়েছে গো, ওই রকম সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিতে লেগেছে। আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি এমন করে অবাক হয়ে গেল। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার অবাক এমন করে ওয়াজ করতে লাগলে। ওয়াজ করার পরে হুজুর আমার দাঁড়িয়ে সালাম কিয়াম করার পরে মোনাজাত করে দিয়ে হুজুর আমার জলসা থেকে যখন নেমে আসবে, ওই সময় বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলে, হুজুর বিয়াদবি আমার মাফ করে, হুজুর গুস্তাখিটা আমার ক্ষমা করেন। প্রশ্ন তো আমার পকেটে রয়েছে হুজুর, আপনি কেমন করে রুহুল আমিনের সমস্ত প্রশ্নের উত্তরগুলো একটার পর একটা ওয়াজ করে দিলেন। এ নওজোয়ান তরুণীরা, বাবেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা ওই সময় বললে, বাবা রুহুল আমিন কি কথা তুমি বলতে লেগেছো? ও বাবা রুহুল আমিন কি কথা বলতে লেগেছো বাবা? জি হ্যাঁ হুজুর, আমি আপনাকে পরীক্ষা করার জন্য আমার পকেটে দশটা প্রশ্ন লিখে নিয়ে এসেছিলাম। হুজুর আপনি একটার পর একটার পর একটা প্রশ্নের উত্তর দিয়ে দিতে লাগলে। আমি রুহুল আমিন, আমি তো আপনাকে প্রশ্নগুলো তো করিনি, অবাক হয়ে গেলাম। আল্লাহ নবী ওই যেমন করে দাদা হুজুরকে বলেছিলেন, এ বাবা রুহুল আমিন, আল্লাহ যদি কাউকে দেখায় সে কি দেখতে পারে না? বলে অবশ্যই পারে। বাবা রুহুল আমিন শুনে রেখে দাও, তুমি ওয়াজ শুনছিলে, কিন্তু আমার পাশে তো আর একজনা ব্যক্তি বসেছিল, তুমি কি তাকে দেখেছিলে? হুজুর আর কে বসেছিল? আমি তো বসছিলাম। বলে বাবা রুহুল আমিন, সে চোখ এখনো তোমার হয়নি বাবা, সে চোখ যদি তোমার থাকতো তুমি দেখতে পেতে। আলা ওয়াহিয়াল কলব, কলবের অন্তর, এই যে কল, বাম স্তনের নিচে দুই আঙুল নিচে যে কলব আছে, ওই কলব যার জারি হয়ে যায়, অন্তরের চোখ খুলে যায়, সে দেখতে পায়। বাবা রুহুল আমিন, আমার পাশে কে বসেছিল জানো? হুজুর আল্লামা রুহুল আমিন বলতে লাগলো, হুজুর আমি তো জানি না হুজুর কে আপনার পাশে বসেছিল, এটা তো আমি রুহুল আমিন জানি না। তবে আপনি যদি আমি আল্লামা রুহুল আমিন রুহুল আমিনকে আপনি বলেন হুজুর, তবেই তো আমি জানতে পারবো। এ নওজোয়ান তরুণেরা, এ আমার নবী বাগের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ শেখেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন গো। ওই সময় আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বসিরার আল্লামা রুহুল আমিন সাহেব বলতে লাগলেন, আমার দাদা হুজুর কেবলা বলতে লাগলেন, এ বাবা রুহুল আমিন শুনে রেখে দাও, তুমি আমার পাশে বসেছিলে, কিন্তু আমার ডান দিকে এমন করে তুমি আমার বাম সাইডে বসেছিলে, আমার ডান দিকে দোনো জাহানের সুলতান নবীদের বাদশা ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, जिसने खातिर खुदा ने रखा जमीन बनाए, आसमान बनाए, चांद भी बनाए, सूरज भी बनाए। এ বাবা রুহুল আমিন শুনে রেখে দাও, तमाम নবীদের বাদশা ইমামুল আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে বসেছিল, আমার নবী পাক আমাকে বলে দিচ্ছিল একটার পর একটা প্রশ্ন, আর আমি আবু বকর তোমার প্রশ্নের জবাবগুলো দিয়ে দিয়েছিলাম। এ নওজোয়ান তরুণেরা, সঙ্গে সঙ্গে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আমার দাদা হুজুর পীর কেবলা হাতে হাত দিয়ে ওই সময় বললে, হুজুর আপনি আমাকে মুরিদ করে নেন। হুজুর আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বললে, বারহাক আপনি আল্লাহর ওলি, বারহাক আপনি জামানার মুজাদ্দিদ, আল্লাহ পাক আপনাকে এত বড় দরজার আল্লাহর ওলি করেছে। আল্লাহ রুহুল আমিনের পকেটে প্রশ্ন, আর আমার আল্লাহ আপনাকে সব জানিয়ে দিয়েছে। এরা ছিল, কথা বুঝেছেন? এত সহজ নয়। এখন আলু পটলের মধ্যে যে সে পীর সাহেব সেজে যাচ্ছে, বাবা আমিরের শরিয়াত নতুন নতুন সব বার হয়েছে। দাদা হুজুর আমিরের শরিয়াত নয়, নতুন নতুন সব মুনাফিক বার হয়েছে। নিজেরা আমিরের শরিয়াত, নিজেরা নিজেদের লাকাব দিচ্ছে। দাদা হুজুরকে দিয়েছিল সেই জামানার গুস্তাখে রসুলরা, আহলে হাদিসের আমিররা, আর এরা বর্তমান জামানায় নিজেরা বলছে নিজেরা নিজেরা আমিরের শরিয়াত সেজে গেছে। একদল মুনাফিক আছে। শোনেন, এই কথাটা বলেই শেষ করে দেবো। আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক কত বড় দরজার আল্লাহর ওলি করেছিলেন। এই বসিরার আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি কত বড় দরজার আল্লাহর ওলি হয়েছিল। আজকে মুনাফিকেরা তানার সঙ্গে নিজেদের তুলনা দিচ্ছে। কথা বুঝেছেন? আল্লামা হুজুরের জুতো ধুলোর যোগ্যেরা বললে বড় হয়ে যায়। ও আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ শুকর করে বলছে, অহংকার নয়, এত বড় দরজার আল্লাহর ওলি তিনাকে আল্লাহ করেছিলেন। মেজলা হুজুর কেবলা বলেছিল, যদি আল্লামা রুহুল আমিনের কবরটা খুঁড়ে দেখানো যেত আমি দেখিয়ে দিতাম এখনো তাজা লাশ জিন্দা রয়েছে। আর আমি চ্যালেঞ্জ করে বলছি, ওই মুনাফেকের বাপ তো মারা গিয়েছে, কবরটা খুঁড়ে দেখাতো। যে নতুন আমিরের শরিয়াত হয়েছে, আমিরের শয়তান। মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার মুজাদ্দিদুজ্জামানের হাতে যারাই হাত দিয়েছে গো, সব এক একটা বড় বড় দরজার আল্লাহ পাকের ওলি বান্দা, মাহবুব বান্দা হয়ে গেছে। এ নওজোয়ান তরুণেরা, বসিরার আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি আর আমার মুজাদ্দিদুজ্জামান বসিরহাটের সোনাদানা গ্রামে জলসায় গিয়েছে, দুজনকে এমন করে বাড়িওয়ালা দাওয়াত দিয়ে দিয়েছে। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান, আল্লাহর ওলি পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি আর বসিরাটের আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, দুজনকেই তার বাড়িতে দাওয়াত দিয়েছে মাহফিলের উদ্দেশ্যে। এমন সময় দেখতে পাওয়া গেল বাড়িওয়ালা চিন্তা করলো, আমার বাড়িতে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি আসবে, বাইশ হাজার হাদিসের হাফেজ, আমার বাড়িতে জামানার মুজাদ্দিদ হযরত দাদা হুজুর পীর কেবলা আসবে। তো হুজুরদের আমি কি খাওয়াবো? অনেক অনেক নিয়ত করে না যে হুজুর আসলে পুকুরের বড় মাছটা খাওয়াবো, হুজুর আসলে আমার গরুর দুধ খাওয়াবো, হুজুর আসলে এমন করে আমার ভালো সবজিটা হুজুরের জন্য রান্না করে খাওয়াবো। এগুলো পীরের মহাব্বত বাবা, এটা সবার জন্য হবে না। আর এই মহাব্বতটা আল্লাহ করায়। তেমন সময় বাড়িওয়ালা চিন্তা করলো, আমি আমার দাদা হুজুরকে বা দুধ খেতে ভালোবাসেন, আমার গরুর দুধ আমি নিজে হাতে দহন করে দাদা হুজুর আল্লামা দাদা হুজুর পীর কেবলাকে খাওয়াবো। এমন সময় বাড়িওয়ালা কি করেছে, গরুর দুধ দুয়ে নিয়ে এসে দাদা হুজুর পীর কেবলাকে দিচ্ছে, হুজুর এই দুধটা খান, আমি আপনার জন্য নিয়ে এসেছি। মুসলমানের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ সেখানে শুনে রেখে দেন। এ নওজোয়ান তরুণেরা, আমার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এ বাড়িওয়ালা, এ হারামখোর, তুমি আমাকে এমন করে আমি আবু বাক্কারকে তুমি হারাম দুধ খাওয়াতে লেগেছো বাবা, আমি তোমার এই দুধ খাবো না, আমি তোমার এই দুধটা খাবো না গো বাবা। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, ওই সময় বাড়িওয়ালা বলেছে, হুজুর কি কথা আপনি আমাকে বলেন? হুজুর আমি তো আমার নিজে হাতে করে গরুর দুধ দহন করে নিয়ে এসেছি, হুজুর আমি আপনাকে খাওয়াবো বলে, কেননা আমার পীর আমার মুর্শিদ আমার বাড়িতে আসবে, আমার পীরের জন্য আমি একটু দুধ খাওয়াবো বলে। হুজুর আপনি খাওয়াবেন না, খাবেন না কেন? ওই সময় দাদা হুজুর কেবলা বলে, এই বাড়িওয়ালা, কথা দিতে হবে, তোমার বিবিকে তুমি গায়ে হাত দেবে না, মারবে না তো? কথা দাও তাহলে বলবো। বলো জি না হুজুর, আমি বলবো না।
মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, ওই সময় বাড়িওয়ালাকে আমার দাদা হুজুরকে বলা বলতে লাগলেন, এ বাড়িওয়ালা শুনে রেখে দাও, তুমি যে গরুর দুধটা তুমি আমাকে খাইয়েছো, ওই গরুর দুধটা তোমার খড়ের গাদা থেকে খড় নিয়ে তোমার গরুকে খাওয়ানো হয়নি গো বাবা। তুমি যখন এমন করে ব্যতিব্যস্ত ছিলে, তোমার বিবি কাজের ব্যতিব্যস্ত হয়ে গিয়ে তোমার গাদাটা অনেকটা দূরে ছিল বলে তোমার পাশের, তোমার কাছাকাছি তোমার পাশের বাড়ি এমন করে খড়ের গাদা ছিল, ওই গাদা থেকে এমন করে খড় নিয়ে এসে কেটে দিয়ে তোমার গরুকে জাবনা দিয়ে দিয়েছিল বাবা। আর সেই গরুর জাবনা খেয়ে তোমার গরুর দুধ হয়েছে। এ বাবা বাড়িওয়ালা, সেই দুধ অপরের না বলে এমন করে সেই খড় তোমার গরুকে খাইয়ে দিয়ে তুমি দুধ নিয়ে এসেছো বাবা, এই জন্য আমি তোমার গরু দুধটা খাবো না। ওই সময় বাড়িওয়ালা এমন করে ঘরের ভিতরে পৌঁছে গেল। কেমন আল্লাহ রলি হয়েছে, এমন করে ফুরফুরা শরীফের জমিন থেকে আমার বাড়িতে এসেছে, আর আমি বসিরহাটের সোনারানা গ্রামে আমার গরুর এমন করে দুধ দিয়েছি, কোন চোখ দিয়ে আমাকে দেখতে পেল এটা দেখতে হবে। এ তরুণেরা, বাড়িওয়ালা ঘরের ভিতরে ঢুকে গিয়ে বিবি মোমেনাকে ডেকে বলতে লাগলেন, এ বিবি মোমেনা এদিকে আসো বাবা, বিবি মোমেনা এদিকে আসো বিবি রে, তুমি কি সর্বনাশ করে ফেললে, সত্যি করে বলো তো দেখি আমাদের গরুর খড়টা কোথা থেকে তুমি খাবিয়েছিলে? ওই সময় বিবি মোমেনা বলেছিল, এ আমার প্রাণের স্বামী রে, আমাদের খড়ের গাদাটা অনেকটা দূরে ছিল, আর আমাদের পাশের বাড়ির খড়ের গাদাটা কাছাকাছি ছিল। আমার দেরি হয়ে যাবে বলে এই পাশের বাড়ির খড়ের গাদা থেকে খড়টা খসিয়ে নিয়ে এসে আমি এমন করে গরুকে কুচে দিয়েছিলাম, যাবনা করে দিয়েছিলাম। ওই সময় বসিরার আল্লামা এমন করে ওই সময় সোনাদানা গ্রামে দাদা হুজুরের মুরিদটা বলেছিল, এ বিবি মোমেনা কি ভুল করে ফেললে রে, আমার আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান ফুরফুরা শরীফের জমিন থেকে আল্লাহর ওলির রাডারে ধরা পড়ে গেছে। হুজুর আমার এই দুধটা খাবে না গো, এই দুধটা নিয়ে নাও, পরের ঘরে এমন করে পরের আমানত তুমি খেয়ানত করে পরের খড় এমন করে গরুকে খাবিয়ে দিয়েছো বলে আল্লাহর ওলি আমার গরু দুধ খাবে না। এমন সময় চিন্তা করলো, দাদা হুজুর তো দুধ খেলো না, তাহলে আমি নিজে হাতে করে গাছ কেটেছি, খেজুর গাছ নিজে হাতে করে কেটেছি, কোনো মুচির দ্বারাও কাটাইনি, তাহলে এই খেজুর গাছের রস হুজুর আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি খেতে বড় পছন্দ করে। হুজুর আল্লামা রুহুল আমিনকে খেজুর গাছের রস একটু খাওয়াবো, হুজুর খেজুর গাছের রস খেতে ভালোবাসে।
মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ সে গয়রা শুনে খেলেন। এ নওজোয়ান তরুণেরা, দাদা হুজুরের হাতে যারা হাত দিয়েছে গো, আল্লাহ পাক তাদেরকে সোনার মানুষ করে দিয়েছে। একটু আগে বলছিলাম আল্লামা রুহুল আমিন আমার নবী পাককে দেখতে পাইনি গো। ওই আল্লামা রুহুল আমিন এবারে মুরিদ হওয়ার পরে আল্লাহ কি নিয়ামত দিয়েছে শুনে রেখে দাও। হুজুর আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওই বাড়িওয়ালাকে বলতে লাগলো, এ বাবা বাড়িওয়ালা, শুনে রেখে দাও, তোমার এই খেজুরের রস আল্লামা রুহুল আমিন কোনোদিন খেতে পারে না গো, আল্লামা রুহুল আমিন কোনোদিন খেতে পারে না গো। বাড়িওয়ালা বলল, হুজুর কি কথা আমাকে আপনি বলেন? দাদা হুজুর কেবলা, তিনি তো গরুর দুধ খেলো না, আমার গরুর দুধে অসুবিধা হয়ে গেছে, কিন্তু আমি তো নিজে হাতে করে খেজুর গাছটা আমি নিজে হাতে কেটে সেখান থেকে রস হয়েছে গো, সেই রস আমি নিজে হাতে করে আপনাকে খাওয়ানোর জন্য নিয়ে এসেছি। এ মুসলমান ছেলেমেয়েরা, ওই সময় আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, হে বাড়িওয়ালা শুনে রেখে দাও, ঠিক বলেছো বাবা, কিন্তু হে হারামখোর বাড়িওয়ালা, তোমার যেখানে জমি রয়েছে তোমার ওই জমির মাথায় আলের উপরে খেজুর গাছ রয়েছে তুমি বলছো, তবে শুনে রেখে দাও, এই খেজুর গাছটা কি তোমার? বাড়িওয়ালা বলতে লাগলো, জি হ্যাঁ হুজুর, আমার নিজের খেজুর গাছ কেটে রস নিয়ে এসেছি আপনাকে খাওয়ানোর জন্য। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, এ হারামখোর বাড়িওয়ালা, যাও যাও, একটা বার গিয়ে ওই জমিনটা মেপে দেখো, ওই খেজুর গাছ তোমার জায়গায় নাই, ওটা অপর অন্য লোকের জায়গায় রয়েছে। আর অপরের খেজুর গাছের রস আল্লামা রুহুল আমিন জীবনে কোনোদিন খেতে পারে না। এ যুবকেরা শুনে রেখে দাও, আল্লাহর ওলি কোন রেডারে আল্লাহ পাক ওনাদেরকে দেখিয়েছিলেন, তিনি আমার মুজাদ্দিদুজ জামানের হাতে বায়াত হয়ে মুরিদ হলেন। এতটা আমার রাসূলুল্লাহর গোলামি করেছিল, এতটা পায়রুবি করেছিল, এতটা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসেছিল, এতটা নবীকে মহাব্বত করেছিল, তাদের কলবের চোখকে আল্লাহ খুলে দিয়েছে। হাদিসের ভাষায় বলা হয় আলা ইন্না আলা, এমন করে বলা হয় আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, কোরআনের আয়াত। যারা আমি আল্লাহ আমার ওলি বান্দা হয়ে গেছে, দুনিয়ায় কোনো ভয় নাই, ডর নাই, দুনিয়া আখিরাতে কোনো অসুবিধা নাই। হাদিসের ভাষায় আলা ওহিয়াল কল, যাদের কলটা জারি হয়ে যায় তারা দুনিয়ায় এখানে বসে বসে সব কিছু দেখতে পায়। ওই আল্লামা রুহুল আমিন আমার দাদা হুজুর কেবলার কাছে খলিফা হওয়ার পরে আল্লাহর ওলি বসিরহাটের জমিন থেকে এই হারামখোর বাড়িওয়ালা সোনাদানা গ্রামে খেজুর গাছ অন্যের জায়গায় রয়েছে, আল্লাহ দেখিয়ে দিয়েছে। এর দ্বারাই প্রমাণ হলো আল্লাহর ওলিদের হাতে বায়াত হয়ে মুরিদ হয়ে যদি কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করতে পারেন, মনে রেখে দেবেন তোমাকেও আল্লাহ আল্লাহ পাকের ওলি বান্দা মাহবুব বান্দা করতে পারে। আর আমার দাদা পীরকে আল্লাহ ওই জামানার জন্য, এই জামানার জন্য শামসুল ওলামা, অর্থাৎ আলেম ওলামাদের সূর্য, ওলিদের বাদশাহ সুলতানুল আউলিয়া করেছে। কথা বুঝেছেন? সেই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের সামনে আজকে হুজুরের থেকে বলছে আমি হুজুরের উত্তরসূরি। আল্লামা রুহুল আমিন জীবনে নবী পাকের সামনে, সাহাবা হুজুরদের সামনে এইসব উল্টো পাল্টা কথা বলেছিল। জাহিরে মুরাক্কাব। আল্লামা রুহুল আমিন সাহেব বলেছিল নবী উম্মি ছিল, সাহাবা হুজুররা কাফেরের রক্তের। তোমার বাটাম ফাটিয়ে ফেলবে আল্লাহ, তৈরি হও, আল্লাহ তোমাকে বাটাম ফাটিয়ে ফেলবে। শেষ।